কলামের ফুটিং নিয়ে অজানা কিছু তথ্য। আসলে আপনি 1, 2, 3 যত তলায় বাড়ি করেন না কেন আপনাকে বেস বা ফুটিং ঢালাই করতেই হবে। তো এই অজানা কিছু তথ্য আপনার জানা থাকলে আপনার সেই বেসটা বা ফুটিংটা অনেক টেকসই বা স্থায়িত্বতা অনেকটা বেড়ে যেতে পারে। ছোট ছোট ভুলগুলোই আপনাকে সমাধান এনে দিতে পারে সে টেকনিক্যাল যে সমস্যাগুলো হয়ে থাকে একটা বেস ঢালাই করার ক্ষেত্রে, এবং বেস প্রথম থেকে মাটি কাটা থেকে এবং ঢালাই বা শর্ট কলাম পর্যন্ত কি সমস্যাগুলো হতে পারে আমি এটা বলবো। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন এবং উপকৃত হচ্ছেন, আমি গ্রাম অঞ্চলে যারা কম টাকায় বাড়ি করতে চাচ্ছেন বা স্বপ্নের বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্যই মূলত আমি ভিডিওগুলো বানাই। যাদের সাইটে সবসময় একজন সাইট ইঞ্জিনিয়ার রাখতে পারেন না, কিন্তু আপনি এই ভিডিওটা ভালোভাবে মন দিয়ে শুনলে বা সম্পূর্ণ করলে আপনার সেই সাইটটিতে যে সমস্যাগুলো বা টেকনিক্যাল সমস্যাগুলো থেকে আপনি রক্ষা পেতে পারেন। এই নিয়ে আমি সবসময় ভিডিও তৈরি করি, তো সাথে থাকুন এবং শেষ করুন ভিডিওটি। আমরা সবাই জানি যে একটা বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে ফুটিং। আমি ফুটিং নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি যে ফুটিংয়ের শাটারিং করলো কিনা, ফুটিংয়ে Sagrigeration হলো কিনা, ফুটিংয়ে আরসিসি ব্লক ব্যবহার করলো কিনা, পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখলো কিনা, রডের যে বাইন্ডিং সেটা কীভাবে বাঁধতেছে এবং মাটাম ঠিক রাখলো কিনা, এই যে বিষয়গুলো, তেমনইভাবে এই বিষয়গুলো সম্পূর্ণ আপনাকে একসাথে মনে রাখার জন্য আপনি একজন মালিক, আপনি ঢালাই করবেন, মিস্ত্রিরা আপনার কাজ করতেছে, আপনি ইঞ্জিনিয়ার কাছ থেকে শুধু ডিজাইন নিয়েছেন, আপনি সাইট ভিজিট ইঞ্জিনিয়ার করে চলে যাবে, কিন্তু আপনাকে এই বিষয়টা যদি ভালোভাবে তদারকি না করেন আপনি বিপদে পড়বেন পরবর্তীতে, কারণ তারা কাজ করে চলে যাবে। বা আপনারা সবাই জানেন যে একটা বিল্ডিংয়ের ফুটিং বা বেস অনেকটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। এখন সেই ফুটিংটা আয়তাকারে হোক বা বর্গাকারে হোক, আমরা দৈর্ঘ্য প্রস্থ সমান হলে তাকে আমরা বর্গাকার বলবো, আবার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে যদি বড় হয় তাহলে আমরা আয়তাকার বলবো। আবার যখন দুইটা ফুটিং একসাথে করবে তখন আমরা তাকে কম্পাউন্ড ফুটিং বলবো। তো যেই সাইজের যেই প্রকারের এবং ফুটিংয়ের অনেক আছে, যত প্রকারের ম্যাট ফুটিং, রাফ ফুটিং, হ্যাঁ, আইসোলেট ফুটিং, যেমন ফুটিংয়েই আপনার হোক না কেন আপনার সেই বাড়িটা করতেছেন সেই স্থানটাতে কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে যে তারা কিভাবে কাজ করতেছে এবং কি কি ভুলগুলো আপনার চোখে পড়তে হবে তাদের সমাধান করার জন্য, টেকনিক্যাল সমস্যার সমাধান করার জন্য। করার আগে প্রথমে আমরা সেই জায়গাটাকে ভালোভাবে মাটি কাটতে হবে, এবড়ো তেবড়োভাবে মাটি কাটা যাবে না, এবং সেখানে অবশ্যই বালি ড্রেসিং করতে হবে, লেভেলিং করতে হবে, পর্যাপ্ত পানি দিয়ে সেই বালি ধর্মুজ করতে হবে, কম্প্যাকশন করতে হবে এবং সেখানে পলিথিন বা সোলিং দিতে হবে। এবং সিসি আর সিসি ব্লক, আমি বারবার বলি যে ইটের আধলা ইট দেওয়া যাবে না। একটা ইট হচ্ছে প্রঞ্চের মতো, আমরা যদি একটা ইটকে বাজার থেকে এনে আমরা যদি একটা ইটকে সেই বালতির মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ ভিজা রাখি, দেখবেন যে কিছু পানি ইট গ্রহণ করেছে। তো অবশ্যই সেখানে ইট বা আধলা ইট ব্যবহার করা পরিহার করতে হবে এবং আরসিসি ব্লক ব্যবহার করতে হবে, পর্যাপ্ত ক্লিয়ার কভার রাখতে হবে। সাইটে যেন কোনো আপনার কাঠ না দিয়ে তারা যদি আপনার সেখানে এমনিতে ঢালাই করে তাহলে আপনার যে মিশ্রণের যে পানিটা, এই পানিটা চুইয়ে নেবে বা শোষণ করে নেবে সেই সাইটের মাটিগুলো, এটা অনেকটা লক্ষ্য রাখতে হবে। পলিথিন ব্যবহার করতেছে কিনা শাটারিংয়ের মধ্যে, এবং ফুটিং ঢালাইয়ের পুরুত্বের উপর একটা বেশি লক্ষ্য রাখতে হবে যে পুরুত্ব কতটুকু সেই ডিজাইনে দেওয়া আছে, স্লোপিং কতটুকু দেওয়া আছে এবং ভাইব্রেটর যে করতেছে আপনাকে দেখে তারা বেশি পরিমাণে ভাইব্রেটর করতেছে এরকম না, এবং খারাপভাবে ভাইব্রেটর করতেছে না, কত ইঞ্চি অ্যাঙ্গেলে আপনার সেই জায়গাটাতে ভাইব্রেটর করতেছে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। সব বলার কারণ হচ্ছে একটা বেজের বিল্ডিংয়ের সকল প্রকার লোড মাটিতে স্থানান্তর করে এবং মাটির যে বেয়ারিং ক্যাপাসিটি বা বিল্ডিংয়ের যে লোড, এটার উপর সেই ফুটিংয়ের সাইজটা নির্ভর করে। যারা মাঠ পর্যায়ে কাজ করে সিভিল একটা ডিজাইন বই ভালোভাবে দিতে পারে। ফুটিংয়ের পুরুত্ব বা মাটির যে বেয়ারিং ক্যাপাসিটির উপর বিল্ডিংয়ের যে লোড তার উপর নির্ভর করে এবং ফুটিং ঢালাইয়ের সময় সে পুরুত্ব বেশি হয়, সে ভালোভাবে ভাইব্রেটর করে না অনেকেই। এবং ফুটিং ঢালাইয়ের সময় আমরা লক্ষ্য রাখতে হবে যেন সেই ফুটিংয়ের যে রডটা, কলামের যে রডটা, এটা সেন্টারে আছে কিনা, আবার সেই এল আকারের আকৃতির যে মাটামটা এটা দিয়েছে কিনা, মাটাম অবশ্যই দিতে হবে। এবং শাটারিং খোলার সময় লক্ষ্য রাখতে হবে যেন কোনো প্রকারে আপনার সেই বেসটাতে কোনো আঘাত না পায় বা ফেটে না যায়। আর কিউরিং তো করতেই হবে আপনার। তো কিউরিং নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন যে কিউরিং কতদিন কিউরিং করতে হবে এবং ফুটিংয়ের ক্ষেত্রে কতদিন, গাঁথনের ক্ষেত্রে কতদিন এবং ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে কতদিন কিউরিং করতে হয়, এই নিয়ে ভিডিও আছে।